হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা ঐক্যশ্রী স্কলারশিপের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ এসেছে একাধিক আপডেট ও কনফার্ম আপডেট। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো বন্ধুরা, ঐক্যশ্রী স্কলারশিপের পোর্টালে কিন্তু তোমাদের স্ট্যাটাস কিন্তু শো হচ্ছে। যাদের টাকা ইতিমধ্যে ঢুকে গেছে বা অলরেডি তোমরা টাকা পেয়ে গেছো, তাদের স্ট্যাটাস এখন পরিষ্কারভাবে দেখাচ্ছে Payment Success. আগে টাকা পেলেও স্ট্যাটাসে কিন্তু আপডেট হচ্ছিল না, কিন্তু এখন সেই সমস্যাটা অনেকটা ঠিক হয়ে গেছে এবং আজকে থেকে তোমাদের এই স্ট্যাটাসগুলো কিন্তু তোমাদেরকে সঠিকভাবে দেখাচ্ছে। এবং যাদের অনেকেই তোমাদেরকে বলা হচ্ছিল অফিস থেকে তোমাদের লট পড়ে গেছে কিন্তু স্ট্যাটাসে কিন্তু শো হচ্ছিল না, তাদের জন্য নতুন একটা আপডেট যে সেই লট এখন সঠিকভাবে পোর্টালে শো করছে এবং তোমাদের অনেকের ক্ষেত্রে পেমেন্ট স্ট্যাটাসে করে কিন্তু পেমেন্ট স্যাংশন হয়ে গেছে, কিছুদিন পরে তোমরা কিন্তু টাকা কিন্তু পেয়ে যাবে। মানে সরকারিভাবে প্রসেস এখন সঠিকভাবে লাইনে এসেছে। তার পাশাপাশি রয়েছে আজকে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিশেষ একটা আপডেট, যে সমস্ত ছাত্রছাত্রী ডিসেম্বরের দিকে লট পড়েছে, তোমরা দেখবে তোমাদের স্ট্যাটাসে লট নাম্বার ডেট কিন্তু শো হবে, ঠিক আছে। তো যাদের ডিসেম্বর দিকে লট পড়েছিল তাদের পেমেন্ট আজকে কিছু কিছু করে ছাড়া হয়েছে, যেটা তোমরা এক একটা স্টুডেন্ট কিন্তু জানিয়েছে তাদের পেমেন্ট কিন্তু আর ঢুকেছে, ঠিক আছে। তো তার পাশাপাশি বলি যে পেমেন্ট প্রসেস এখন একেবারে লাইভ চলছে, ধাপে ধাপে সকল লটের টাকা কিন্তু ছাড়া হবে এবং হচ্ছে, কারণ একসঙ্গে সমস্ত লটের টাকা দেওয়া কিন্তু সম্ভব নয়, ঠিক আছে। তো ধীরে ধীরে ধাপে ধাপে করে তোমাদের পেমেন্টগুলো ধীরে ধীরে ক্লিয়ার করবে। এবং যাদের টাকা এখনও আসেনি, হুম টাকা ঢোকেনি, পেমেন্ট সাকসেস দেখাচ্ছে না, তারা কিন্তু একদম তোমরা হতাশ হবে না, কারণ একদিনে সবার টাকা ছাড়া হয় না, লট অনুযায়ী ধাপে ধাপে টাকা আসে এবং লট আসলে আপনার পেমেন্টও কিন্তু আসবে। তাই তোমাদেরকে একটু কিন্তু ধৈর্য কিন্তু ধরতে হবে, কারণ সরকারি প্রসেস সময় লাগে, কিন্তু আজকের আপডেট প্রমাণ করেছে যে পেমেন্ট চলছে। তাই আজকের এটা ছিল তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে, কারণ ঐক্যশ্রী স্কলারশিপের প্রতিটা সঠিক ও সত্য আপডেট আমরা সবার আগে তোমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে থাকি। তো ধন্যবাদ বন্ধুরা, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।